ওরে বাবা রে, ওরে বাবা রে, এটা কত কেজি গো? কত কেজি? ওটা ও 12 কেজি, 12 কেজি। ওরে বাবা, এ তো অনেক বড় মাছ। এটা কয়জনে মিলে কয়দিন ভরে খাবে?
এটা কয়জন লাগবে?
কয়জন লাগবে?
একজনই নেই, একাই একাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক বড় মাছ। আর এই মাছগুলো আসে কোত্থেকে শোনা?
বাংলাদেশ।
বাংলাদেশ। আচ্ছা, এখানে
বাংলাদেশ আছে, ভিয়েতনাম আছে।
ও ওইখানে বাংলাদেশ থেকে মাছ আসে। আচ্ছা, বাংলাদেশ থেকে এখানে কি ছাত্রলীগ সভাপতি, সহসভাপতি, যুবলীগ আসে?
না না, এগুলো এখানে এখানে নেই।
ও, এখানে ছাত্রলীগ নাই, এখানে কিন্তু কাতল মাছ আছে, কিন্তু ছাত্রলীগ নাই। চলুন তাহলে। গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি নর্থ আমেরিকার বাফেলো নামে একটি শহরে। এখন আমার ঘড়িতে বাজে সন্ধ্যা 8:30। এই বাফেলো শহরে প্রচুর বাংলাদেশি বসবাস করে। যে কোভিড-19, সে কোভিড-19-এর সময় নিউ ইয়র্ক সহ আরও অন্যান্য দামি শহর থেকে প্রচুর বাংলাদেশি অর্থনৈতিক কারণে এবং নানা রকম কারণে প্রয়োজনে তারা এখানে মাইগ্রেট করে চলে এসেছে। এখানকার জীবন ব্যবস্থা একটু একটু সস্তা, এখানের ঘর বাড়ি প্রপার্টি বেশ সস্তা। আর আমার পেছনে যে দোকানটা দেখতে পাচ্ছেন, Al Aqsa super market and restaurant, এটা একটি বাংলাদেশি ওন্ড, বাংলাদেশি মালিকানায় এই রেস্টুরেন্ট। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে একটু দেখাবো। প্রচুর বাংলাদেশি এখানে শপিং করতে আসেন। চলুন তাহলে, আর কোনো কথা নয়, আমি ক্যামেরার পেছনে চলে যাব এখন। Let's go. Thank you, thank you very much. Bangladeshi দোকান দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা, প্রচুর বাংলাদেশি এখানে শপিং করতে আসে। দেখতে পাচ্ছেন অনেক বড় দোকান, অনেক বড় দোকান। বাংলাদেশি ওন্ড সবচেয়ে বড় দোকান হচ্ছে এই দোকানটি। আপনি যদি বাংলাদেশি দেখতে হয় তাহলে আপনি এই দোকানে আসবেন, দোকানে চলে আসবেন। একেবারেই শহরের কেন্দ্রবিন্দুর কাছাকাছি। এখানে মিষ্টিও আছে, দেখতে পাচ্ছেন। ওটা টেকওয়ে খাওয়া দাওয়া আছে, টেকওয়ে খাওয়া দাওয়া হয় এখানে, বসে খাওয়া যাবে না। এখানে মাংস আছে, দেখতে পাচ্ছেন। আবারও বলছি, বাফেলোর একটি দোকান। মাছ মাংস সবই আছে, মাছ মাংস সব কিছু আছে। এই যে এখানে দেখুন এগুলা, এই যে এগুলো কি রুই মাছ? এগুলো কি রুই মাছ?
এটা মৃগেল মাছ, কোরাল মাছ।
মৃগেল, মৃগেল। এটা কি বাংলাদেশের?
তা জানি না উনি।
আচ্ছা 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 আচ্ছা।
চিকেন দিন আমার 10।
ওরে বাবা, অনেক বড় বড় মাছ। এই মাছগুলো কোথাকার?
রুই মাছ।
ও বাংলার মাছ, বাংলার মাছ, রুই মাছ। রুই মাছকে রুহু মাছ বলে। আমাদের অস্ট্রেলিয়া সিডনিতেও ঠিক একইভাবে রুই মাছকে ওরা বলে রুহু মাছ। আর মাছের যে দামগুলো একটু দেখুন, এখানে আপনি দেখতে পারবেন কিরকম দাম। আর মাছগুলো কত বড় বড়, ওরে বাবা, এই অনেক বড়, অনেক বড় দেখতে পাচ্ছেন। মাছের এই যে মৃগেল মাছ আছে, মৃগেল মাছের দামটা আছে এইখানে দেখতে পাচ্ছেন মৃগেল মাছের দাম। আবার এখানটা আছে কাতলা মাছ, কাতলা মাছ, এই কাতলা মাছ তো অনেক বড় বড় কাতলা মাছ গো, অনেক বড় বড় কাতলা মাছ। ওরে বাবা, এই কাতলা মাছও তো অনেক বড়। দেখাও দেখি একটা কাতলা মাছ একটু তুলে দেখাও তো, কাতলা মাছটা একটু তুলে দেখাও দেখি। আমাদের অস্ট্রেলিয়ার কাতলা মাছ বড় না এখানকার কাতলা মাছ বড়, একটু দেখি। এটাই কাতলা। ওরে বাবা, না ওই যে ওটা, ওই যে ওটা, ওটা কাতলা মাছ। আমাকে হেল্প করছে রব্বানি। রব্বানি থাকে বাফেলোতে, বাড়ি হচ্ছে খুলনা। ওরে বাবা, এটা কত কেজি? কত কেজি একটা কাতলা মাছ? কত কেজি কাতলা মাছ? কত কেজি? 10 কেজি। ওরে বাবা, 10 কেজি কাতলা মাছ। দেখতে পাচ্ছি প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি বনি আমিন, আমি আছি বাফেলোতে। বাফেলো দেখতে পাচ্ছেন মাছের কি দাম, দামটাও সে এখানে দেখতে পাচ্ছেন। 3 to 4 KG মাছ যদি হয় সেটার পার পাউন্ড হবে, এলবি। হ্যাঁ, লন্ডন বাংলাদেশ না, লন্ডন বাংলাদেশ না, এলবি, এটা পাউন্ড, পাউন্ড। চলুন আমি পুরো দোকানটা আবার দেখাই ঘুরে ঘুরে। অনেক বড় দোকান, অনেক বড় দোকান, অনেক বড় দোকান প্রিয় বন্ধুরা, অনেক বড় দোকান। আমি আপনাদেরকে আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকুন প্রিয় বন্ধুরা। যদি কোনো বাংলাদেশি দেখতে হয় আপনি এখানে চলে আসবেন। এখানে অরেঞ্জ আছে, ম্যান্ডারিন আছে, লিচিজ আছে। লিচিজ হচ্ছে পাউন্ড হচ্ছে $4 করে। আর এটা প্লাম আছে, প্লাম দেখতে পাচ্ছেন, প্লাম হচ্ছে পাউন্ড 249 করে, 249। ও আমও আছে, আমগুলো কত করে? রমিনা ম্যাঙ্গো এক ক্যারেট হচ্ছে $8, $8 করে এক ক্যারেটে। তাহলে কয়টা থাকবে? 1 2 3 4 5 6 7 8, এক একটা $1 করে, $1 করে এক একটা ম্যাঙ্গো দেখতে পাচ্ছেন। এগুলো সম্ভবত সেন্ট্রাল আমেরিকান সেন্ট্রাল আমেরিকান আম, সেন্ট্রাল আমেরিকান আম। সব ধরনের চাল আছে, যে চালগুলো আমরা সিডনি অস্ট্রেলিয়াতে পাই এবং খাই, সেই সবগুলো এখানে আছে। সুগন্ধি দেখতে পাচ্ছেন, বাংলাদেশিরা এখানে শপিং করে থাকে। মোটামুটি গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন এই দোকানটি অনেক বড়, মানে একটা ছোটখাটো কোলসের মতো। আমাদের মানে অস্ট্রেলিয়াতে যেই কোলসের যেই দোকান আছে না, ছোটখাটো একটা উলওয়ার্থস এর দ্বিগুণ বড় হবে, তবে উলওয়ার্থসের মতোই অনেকটা। আচ্ছা, এই তোমাদের এই এখানকার মালিক, এই দোকানের মালিককে
আমাদের দোকানের মালিক এখানে, এটা গ্রুপ অফ কোম্পানি, এখানে কয়েকজন আছে। তা এখানে তালহা ভাই আছে, এরপরে মোশাররফ ভাই আছে, শাহিন ভাই, ওনারা অনেকেই আছেন এখানে, 4 থেকে 5 জন।
মোট কয়জনের মালিক?
আমি ঠিক বলতে পারবো না, তবে মনে হয় 5 থেকে 6 জন, 5 থেকে 6 জন।
হ্যাঁ, তোমাদের কি এখানে কোনো ব্রাঞ্চ আছে নাকি একটাই দোকান?
না, এখানে ব্রাঞ্চ আছে বাফেলোতে একটা, নিউ ইয়র্কে আছে ব্রাঞ্চ, মেন ব্রাঞ্চ নিউ ইয়র্কে, আর মিশিগানে আরেকটা নতুন ব্রাঞ্চ হইতেছে।
রাইট। তোমার নাম কি গো?
আমার নাম মামুন,
মামুন। তোমার দেশের বাড়ি কোথায়?
বাংলাদেশ,
তা তো বুঝছি তুমি বাংলাদেশ, আমি তো জানি তুমি পাকিস্তানের না।
সুনামগঞ্জ।
হ্যাঁ, সুনামগঞ্জে।
সুনামগঞ্জ,
সুনামগঞ্জের কোন জায়গায়?
সুনামগঞ্জ, দক্ষিণ সুনামগঞ্জ পড়ছে আমাদের।
রাইট, হাওড়ের লোক তুমি।
জি, হাওরের।
কত বছর হলো এখানে এসছো?
এখানে 6 মান্থ, 6 মাস।
6 মাস। লেখাপড়া করতে এসছো?
জি না, আমি ভিজিটে আসছি।
আচ্ছা, ভিজিটে এসেছে এবং সোনার বাংলা থেকে সে চলে এসেছে। তোমাকে অশেষ ধন্যবাদ। Thank you very much.
Thank you ভাইয়া, thank.
Thank you, thank you, thank you very much. প্রিয় বন্ধুরা, আমি বনি আমিন আপনাদের ঘুরে ঘুরে এই যে বাফেলো, এই বাফেলোর একটি বাংলাদেশি ওন্ড একটা দোকান দেখালাম। এত বড় দোকান কিন্তু আমাদের মানে বাঙালি ওন্ড এত বড় দোকান কিন্তু অস্ট্রেলিয়ার কোথাও নেই। তবে আপনারা আশা করি বাফেলোতে আসলে এই দোকানে আসবেন। This is Boni Amin from Buffalo, New York, the United States of America. Thank you, thank you very much. Bye bye.